নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara aquatic plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। তো পুজো চলেই এলো, পুজোর সময় আপনারা আপনাদের বাগানে পদ্মফুল শালুক করতে পারবেন কি পারবেন না এই নিয়ে সবার মনেই একটা কোশ্চেন রয়েছে। তো সেই সব নিয়েই আজ একটা ভিডিও করছি। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজ কিছু waterlily পার্সেল করব, আর এই সময় গাছ করলে কি কি প্রবলেম হয় না হয় এগুলো নিয়ে আজ আলোচনা করব। তা চলুন আগে প্রবলেম আলোচনা করি। এই সময় দেখুন ওয়েদারে শুধু বৃষ্টি আর বৃষ্টি, আবার তার মধ্যে গরম, আবার তার মধ্যে ঠান্ডা। তো এরকম মিক্সড ওয়েদারে গরমের গাছ কেন, যে কোনো গাছই কিন্তু ঠিকঠাকভাবে গ্রোথ নিতে পারে না। আর যেহেতু পদ্ম শালুক এরা গরমের গাছ, সেই জন্যে এই বৃষ্টি এবং ঠান্ডা গরম এই সময় গাছ কিন্তু একটু ঝিমিয়ে থাকবে। আমরা জানি দুর্গাপুজো, লক্ষ্মী পুজো উভয় টাইমেই পদ্মফুল পাওয়া যায়, কিন্তু অনেকের গাছই নষ্ট হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, কড়ি নষ্ট হয়ে যাচ্ছে। তার কারণ কিন্তু এই আবহাওয়া। এরকম টানা বৃষ্টি পড়লে গাছের কড়ি নষ্ট হয়ে যাবে, গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে এবং গাছের ডেভেলপ ভালো হবে না, আর নানা রকম রোগের সমস্যায় হবে, যেরকম নানা রকম পোকামাকড় লাগে এখন, আর গাছের গ্রোথ স্লো হয়ে যাবে, কেন ঠান্ডা পড়লেই গাছের গ্রোথ স্লো হতে থাকবে। তো সেই জন্যেই এখন গাছ লাগালে এই সমস্যাগুলো আপনাদের সম্মুখীন হতে হবে। এইসব সমস্যা এড়িয়ে যদি আপনারা গাছ করতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা গাছ রেডি হবে এবং ফুল ফুটবে। তার মধ্যে পদ্মে কতটা ফুল ফুটবে ফুটবে না সেই প্রজাতি এবং আপনার এলাকার, আপনার বাড়ির ওয়েদার এবং আপনি কীরকম জায়গায় করছেন সেগুলো পুরোপুরি মেটার করবে। এখন পদ্ম শালুক যেটাই করবেন ছাদ বাগানে বেস্ট হবে। ছাদ বাগানে যদি আপনারা পদ্ম লাগান ফুল পেতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে পদ্ম লাগালে কিন্তু ফুল পাওয়ার চান্স খুব কম থাকবে, কারণ নিচের বাগানে নানা রকম সমস্যা আসবে। এখন পদ্ম গাছে বিশেষ করে জাপ পোকা, কালো কালো এক ধরনের পোকা হয়, অনেকটা উকুনের মতন দেখতে, তো এই পোকা কিন্তু আক্রমণ করবে। দেখবেন কড়ির মধ্যে এবং ডাঁটির মধ্যে, পাতার তলায় এই পোকাগুলোকে আপনারা দেখতে পাবেন। তো এগুলো কিন্তু গাছের অনেকটাই ক্ষতি করে। চলুন এই বিষয়ে আরও একটা ক্লিন ভিডিও করে দেবো আপনাদের, যে গাছে কী রকম কী রোগ লাগছে এই সময়, ঠিক অক্টোবর মাসে, তার একটা ভিডিও আসবে নেক্সট। আপনারা তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখবেন। ছোট্টখাট্ট টিপস প্রতিটা ভিডিওতেই থাকতে থাকে।
তো টিপসের পাশাপাশি চলুন এবার যাওয়া যাক কীরকম গাছ আজ পার্সেল করব। আপনারা এই সময় গাছ নিলে কি গাছ হবে কি হবে না সেগুলোই আজ দেখাবো। দেখুন, পদ্মে তো ফুল প্রায় বন্ধ হয়ে যাবে, কিন্তু কিছু কিছু waterlily আছে যারা কিন্তু এখনও ফুল দেবে। আর পদ্ম লাগালেও ফুল পেতে পারেন না পারেন, গাছ কিন্তু আপনাদের থেকে যাবে, গাছ কিন্তু মরবে না। তা চলুন সেই নিয়ে আজ একটু দেখা যাক এবং কথা বলা যাক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে একটা কোয়েনশন, আর এই ফুলটা বন্ধ হতে চলেছে, যেহেতু বেলা দুটো বাজে, তো এখন সব ফুলই বন্ধ হয়ে যাবে। এর আজ একটা পার্সেল আছে, তো এরকমই ফ্লাওয়ারিং প্লান্ট আমি পার্সেল করব। এর পাশাপাশি ব্লু কালারের যে lotus টা, lotus নয় সরি, waterlily টা আছে, সেটাও আজ পার্সেল হবে। সেই গাছটাকেও আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে কি সুন্দর ব্লু কালারের একটা waterlily আছে, এটাই আজ পার্সেল করব। এই যে, আর দেখুন এখানে হয়ে আছে অস্ট্রেলিয়ান waterlily, খুবই সুন্দর waterlily. এরা অনেকটা lotus এর মতন মাটির উপরে দাঁড়িয়ে থাকে, অনেকটা হাইট হয়ে থাকে এই ফুলটা। তো আপনারা এগুলোকেও করতে পারেন। আশা করি বড় জায়গায় করলে শীতকালীন ফুল দেবে। ওখানে ফুটে আছে বুলজাই, অনেক দূরে আমি দেখাতে পারছি না, এই যে বুলজাই, বুলজাইও কিন্তু মোটামুটি ভালোই ফুল দেবে শীতের মধ্যেও। আমার এই পুকুরে দেখতে পাচ্ছেন যতগুলো waterlily ফুটে আছে, সমস্তায় খাবারের অভাবে এই ফুল খুব কম দিচ্ছে এবং ফুলের সাইজ ছোট হচ্ছে। খাবার দিলে কিন্তু এ ঠিকঠাক ফুল দেবে এবং শীতকালেও কিন্তু ফুল ফুটবে। আমি বলে থাকি যে আপনারা খাবার দেবেন না, কিন্তু দেখুন যেহেতু শালুকের সেভাবে ডরমেন্সির ব্যাপার নেই, সেহেতু একে খাবার দিতে হবে, তাহলে কিন্তু আমরা শীতকালে ফুল পাবো। আপনার শীতকালেও ভিডিও করে দেখাবো যে আমার বাগানে পদ্ম নেই কিন্তু শালুক ফুটে আছে। চলুন ফুলটাকে দেখি। দেখুন এখানে যে ফুলটা ফুটে আছে এটা একটা অস্ট্রেলিয়ান waterlily কার্পেন্টিনা, খুবই সুন্দর ফুলটা। আমার সব থেকে এটা ভালো লাগে, এর মিডিলে একটা টিপ আছে। দেখুন একটা মিডিলে লাল টিপ আমরা দেখতে পাচ্ছি, লাল টিপ, আর খুবই সুন্দর বিশাল বড় কিন্তু ফুলটা। আসলে আমার হাত অত দূর যাবে না, নাহলে চলে এসছে হাতটা। এই যে দেখুন ফুলটা কত বড়, বিশাল সাইজ। কালারটা কিন্তু আপনারা যেটা দেখছেন এটা কিন্তু রিয়েল কালার নয়, এর কালার কিন্তু হালকা ব্লুর মধ্যে আর একটু সাদার মধ্যে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্পেল এবং পিঙ্ক, পুরোপুরি কালারটা কিন্তু চেঞ্জিং দেখাচ্ছে। খুবই সুন্দর ফুলটা। আর অনেকেই এই ফুলটা চেয়েছেন, মানে এর গাছ চেয়েছেন। এখন আপাতত এই গাছটা অ্যাভেলেবেল নেই, নেক্সট ইয়ার এটার আমি গাছ দিতে পারবো।
হ্যাঁ, আমরা এবার এখান থেকে বুলজাই ওয়াটার লিলিটাকে তুলবো। দেখুন এই যে ফ্লাওয়ারিং প্লান্ট, এই যে ফুলটা অলরেডি ফুটে গেছে, এই যে আরও একটা কড়ি আছে। তো এরকমই ফ্লাওয়ারিং প্লান্ট দেবো। সবাইকে চেষ্টা করি, আপনারা আগেও ভিডিও দেখেছেন যে এরকম ফ্লাওয়ারিং প্লান্ট দিয়ে থাকি, তো চেষ্টা করি সবাইকে যাতে ফ্লাওয়ারিং প্লান্ট দিতে পারি, সেরকম চেষ্টা করি। দেখুন এর মধ্যে অনেক গাছ আছে, এটা তুলতে গেলে অনেক গাছ উঠে আসবে, তাহলে কিন্তু আমি এটা তুলে দিচ্ছি। আমার পুরো বাগানে এটাই সব থেকে ভালো বুলজাইয়ের প্লান্ট আছে, সেই জন্য আমি এটাই দেখে বেছে তুলে দিচ্ছি। এর সাইডে অনেক ছোটো ছোটো চারা বেরিয়েছে বুলজাইয়ের, যেগুলো আমি সিডলিং করেছিলাম। তো এর মধ্যে অনেক সিডলিং থাকে, আমার প্রতিটা জায়গাতেই প্রচুর পরিমাণ সিডলিং থাকে। আর দেখুন অনেকগুলো গাছ উঠে গেল। আর গাছটা তুলতে গিয়ে গাছের গায়ে অনেক অ্যালগি ট্যালগি আছে। আমার ধরুন অত পরিষ্কার করে গাছ করা হয় না, তো গাছ যেহেতু আছে। দেখুন এবার এটাকে কি করব, আমরা ভালো করে পরিষ্কার করে পার্সেল করব। যে কাদা আছে সেগুলোকে ভালো করে ধুয়ে দেবো। এই যে দেখুন এগুলোকে ছিঁড়ে দিচ্ছি, যে পুরনো পাতাগুলো আছে। আর এই দেখছেন পাতাগুলো খাওয়া খাওয়া, এটা কিন্তু কোনো রোগ নয়, এখানে একটা পোকা লেগেছিল, যে পোকাটা আপনাদের আমার নাম মনে পড়ছে না, চাইনিজ কিছু একটা নাম আছে, সে কিন্তু পাতাগুলোকে এরকম ছিঁড়ে ছিঁড়ে ভাঁজ করে ওর মধ্যে থাকে, অনেকটা লেদা পোকার মধ্যে দেখতে। এই যে পোকাটা মরে গেছে অলরেডি। তো এই পোকাটা হলে আমি কিন্তু সচরাচর গাছের পাতাগুলোকে কেটে ফেলে দিই আর পোকাগুলোকে মেরে দিই, মানে পোকাগুলোকে ধরে বাইরে ফেলে দিই। আর বেশি পরিমাণ হলে এর জন্য ওষুধও আছে, সে বিষয়ে আমি একটা ভিডিও দেবো আপনাদের, যাতে আপনারা খুবই সহজে এই পোকাগুলোর হাত থেকে নিবারণ পান এবং গাছকে সুন্দর সুস্থ রাখতে পারেন। তো এরকমই গাছ তুলবো। দেখুন বুলজাই কি সুন্দর গাছ তুললাম, কত বড় গাছ। তো এরকম সব। আর এইভাবে জলে আমরা পরিষ্কার করে একে ধুয়ে নেব। আর গাছ পার্সেল করার সময় পুরো পরিষ্কার করে দিতে হবে, যাতে কোনো রকম এর মধ্যে কাদা মাটি না থাকে, নোংরা না থাকে। কারণ পরিষ্কার না থাকলেই পার্সেলে কিন্তু এগুলো ড্যামেজ হয়ে যাওয়ার ভয় থাকে, ফাঙ্গাস লেগে পচে যেতে পারে গোড়াগুলো। আমরা এখান থেকে প্যানামা প্যাসিফিক পার্পেল কালারের ফুল, এটাও তুলে নেব। এরা কিন্তু সারা বছর ফুল দেয়, এই একটা এদের বিশেষত্ব। এই জগাছা এগুলো হবেই, এগুলোকে তুলে ফেলে দিতে হবে। তো পাতাগুলোকে ছিঁড়ে পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো নোংরা পাতা আছে সেগুলো ফেলে দিতে হবে। আর ভেপো পরাসের পরাসের একটা ভালো বিষয় হলো এর পাতা থেকে গাছ হয়। আপনাদের তার বিষয় দেখিয়েছি কীভাবে আপনারা পাতা থেকে গাছ করবেন। তো চলুন নেক্সট গাছটাকে তোলা যাক। আমরা এখানে এই ব্লু ওয়াটার লিলিটাকে তুলবো। যেহেতু পটিং পট করা আছে, একে তুলে নিয়ে আসবো উপরে। এই দেখুন কি সুন্দর গাছটা, দেখুন কত সুন্দর হেলদি গাছ। তো আমরা এটাকে এখান থেকে তুলে নেব।
ফুলটায় কিন্তু দারুণ সেন্ট, মানে অলরেডি আমি গাছটাকে নাড়াচ্ছি আর ফুলের গন্ধটা আমার নাকে ভেসে উঠছে। এত বেশি শিকড় যে গাছ তুলতে আমার ভালোই কষ্ট হচ্ছে। পুরো রুটগুলোকে না তোলা পর্যন্ত গাছটা উঠবে না। হ্যাঁ, এই তুলে ফেললাম। তোর মধ্যে একটা নয়, দুটো গাছ হয়েছে অলরেডি। একটা গাছের গোড়া থেকে আরও একটা গাছ। এটাই হয়, আমরা যখন মাল্টিপ্লাই ফুল পাই তো তখন এরকমই ব্যাপার থাকে, একটা গাছের গোড়া থেকে আরও একটা গাছ তৈরি হয়। তো সেইভাবে আমরা একের অধিক ফুল পাই একটা গাছ থেকে। যখন আমরা দেখি অনেক ফুল ফুটে আছে একটা গাছে, তখন কিন্তু ওটা একটা গাছের ফল নয়, এটা কিন্তু এই দেখুন কত সুন্দর গাছটা, এই যে ফুল ফুটে আছে। তো আমরা ফ্লাওয়ারিং প্লান্টটাই দেবো, এটাই ফুল নেই, এটা আমরা আবার বসিয়ে দেবো, যেমন করেছিল সেভাবে এটাকে আবার মাটিতে বসিয়ে দেবো। দেখুন এটা একটা হার্ডি waterlily, এটাও আমরা তুলবো। এর দুটো গাছ পার্সেল করার আছে। একবারে ফ্লাওয়ারিং প্লান্ট দেখেই তুলছি, যাতে যার কাছে যাবে সে যেন গিয়েই ফুল পেতে থাকে কন্টিনিউ, সেই জন্য ফ্লাওয়ারিং প্লান্ট দেখেই। হাড়ির মধ্যেও কিছু কিছু গাছ আছে যারা কন্টিনিউ ফুল দিতে থাকে। দেখুন অলরেডি এখানে কড়ি আছে, এই একটা কড়ি, আরও একটা কড়ি দেখতে পাচ্ছি সাইড থেকে, ওখান থেকে আরও একটা তুলবো। পুরো গাছ পেঁচিয়ে আছে একটার সঙ্গে আর একটা। তো একটা তুলে ফেললাম, আরও একটা তুলতে হবে, আরও একটা ফ্লাওয়ারিং রয়েছে, সেই ফ্লাওয়ারিং দেখে আর একটা কড়ি রয়েছে, সেটা দেখেই আর একটা তুলবো। চেষ্টা করি সবসময় সবাইকে ফ্লাওয়ারিং প্লান্ট দেওয়ার চেষ্টা করি, যাতে ম্যাচিওর গাছ হবে এবং তার বাড়িতে গিয়ে ফুল ফুটবে সমান তালে।
দেখুন এখানেও তাই, একটা কড়ি, একটা ফুল ফুটে গেছে, আরও একটা কড়ি বেরিয়েছে। এই যে দুটো গাছই সমান সুন্দর আছে, যে এই নয় যে দুজনকে আলাদা আলাদা দেবো, দুজনের কাছে একই রকম দাম নিয়েছি এবং দুজনকে একই রকম গাছ দিচ্ছি। চেষ্টা করি সবাইকেই সমানভাবে সমান মাপের গাছ দেওয়ার। অনেক সময় হয়তো হয়ে যায় কারোর ভাগ্যে একটু খারাপ গাছ পড়ে যায়, কিন্তু ওটা ইচ্ছা করে দিয়ে থাকি না, কেন সবসময় তো আর গাছ একরকমভাবে অ্যাভেলেবেল থাকে না। কিছুদিন আগেই এই হলুদটা আমি দিতে পারছিলাম না, এই হলুদটাই আউট অফ স্টক ছিল, কারণ ফ্লাওয়ারিং ছিল না, সব গাছ তুলে ফেলেছিলাম। যেমন এখন দুটো তুলে ফেললাম, আর হয়তো একটা হবে, আর একজনকে দিতে পারবো, আর কিন্তু দিতে পারবো না এই বছরের মতন। এখানে স্টপ, আবার নেক্সট ইয়ার। আর দেখুন এখানে যে মুখগুলো আছে, এই মুখ থেকে কিন্তু আবার নতুন করে চারা তৈরি হবে সাইড থেকে, মানে একের অধিক চারা এইভাবে হয়। এখানে আরও আছে, এই যে এই আর একটা মুখ, এখান থেকেও চারা তৈরি হবে।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারোর গাছের কোনো রকম হেল্প লাগলে আমাকে ডাইরেক্ট ফোন করে নিতে পারেন। আমার ফোন নাম্বার হলো nine double seven five double two five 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 five. দেখতে পাচ্ছেন প্রতিটা গাছকে আলাদা আলাদা করে পেপারে মুড়ে দিয়েছি, তারপরে একসঙ্গে দিয়ে প্লাস্টিক করে তারপরে কার্টুনে ভরে পাঠাবো। আজকের মতন এখানেই শেষ করছি। Thank.